ভিডিওটিতে ক্লিক করার জন্য সবাইকে প্রথমে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা নরেন্দ্র মোদীর যে নতুন বিনা খরচে চালু হচ্ছে বিমা আশা ও Anganwadi কর্মীদের এবং সম্মানিক ভাতা যে বাড়িয়ে দিলেন সেই নোটিশটি আমরা দেখব। তো আমরা বর্তমান নিউজ পেপারের একটি পেজে আছি। তো ভিডিওর শুরুতে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করুন আমাদের লেটেস্ট ভিডিওগুলি সবার প্রথমে দেখার জন্য। তো আমরা নোটিশটি একটু ভালো করে দেখে নেব। তো দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরেই দু হাজার পাঁচ সালে স্বাস্থ্যকর্মী অর্থাৎ আশা সোশ্যাল হেলথ তো যেটা ছিল তো সেটা চালু করেছেন মোহন মোহন ডক্টর মনমোহন সিং। এবার ফের একটা লোকসভা ভোটের আগে সেই আশাকর্মীদের মুখে হাসি ফুটিয়ে নতুন সম্মানিক বিনা খরচে চার লক্ষ টাকার বিমা ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও Anganwadi কর্মীদের সাম্মানিক এক লাফে তিন হাজার টাকা থেকে বেড়ে হচ্ছে সাড়ে চার হাজার টাকা। তো যাদের তিন হাজার টাকা বেতন পেতেন তারা পাবেন সাড়ে চার হাজার টাকা। এবং রাজনৈতিক সমালোচনা বিষয়টিকে ভোটের আগে উপহার বলে সওয়াল চড়ালো মোদির মুখে। আজ এই ঘোষণা শুনে ঝাড়খণ্ডের মনিকা দেবী থেকে রাজস্থানের ঝুনঝুন বা দাদরা নগর হাভেলির Anganwadi কর্মীরা দিলেন সুবাদ সাধুবাদ। তাদের মুখে লেগে রইল তৃপ্তি আর প্রাপ্তির রেশ। তো এছাড়াও কিছু আছে আমরা দেখে নেব। তো সমাজের ক্ষেত্রে সমাজের বিভিন্ন ক্ষেত্রের সঙ্গে প্রতি মাসে ভিডিও কনফারেন্স করবেন বলে আগেই জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো সেই মতো কৃষকদের পর আজ স্বাস্থ্যকর্মী, Anganwadi এবং N N A N M দের সঙ্গে কথা বললেন মোদী। দেশের স্বাস্থ্য ব্যবস্থায় উল্লিখিত কর্মীরা যে নিঃশব্দ এবং নিরলস অবদান রেখেছেন তার জন্য ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী। তো এখানে আরেকটা বলে রাখি, তো সামনেই আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে আয়ুষ্মান ভারত। তো ভিডিওটি আপনারা দেখতে পারেন, তো দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক, তো সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো যেখানে কারা পাবে আয়ুষ্মান আয়ুষ্মান ভারতের সুবিধা, তো তার চিঠি পৌঁছে দেওয়ার বাড়তি দায়িত্ব নিতে হবে স্বাস্থ্যকর্মীদের। তাই দেশের স্বাস্থ্য ব্যবস্থায় স্বাস্থ্যকর্মীদের অবদান ভোলার নয় বলেও উল্লেখ করলেন প্রধানমন্ত্রী। এবার কেবল কিন্তু স্বাস্থ্যকর্মী আশাই নয়, তাদের সহায়কদেরও বাড়তি নিরাপত্তার কথা জানালেন মোদী। তো তাদের কতটা বেড়েছে আমরা দেখে নেব। তো সরকারের দুই স্বাস্থ্য বিমা প্রকল্পে যেখানে বছরে তিনশো তিরিশ টাকা থেকে বারো টাকা প্রিমিয়াম দিতে হয়, সেটি পুরোপুরি ছাড় দিলেন নরেন্দ্র মোদী। তো এটা খুবই ভালো। তো দু হাজার পনেরো সালে চালু হয়েছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা এবং প্রাইম মিনিস্টার সুরক্ষা বীমা যোজনা। জীবন জ্যোতি যোজনায় গ্রাহক যে কোনো কারণে মারা গেলে তার পরিবার পাবে দু লক্ষ টাকা। এই সুরক্ষা বীমা যোজনায় দুর্ঘটনায় মৃত্যু হলে তার পুরোপুরি প্রতিবন্ধী হয়ে গেলে মেলে দু লক্ষ টাকা, আংশিক প্রতিবন্ধী হয়ে গেলে মেলে এক লক্ষ টাকা। আশাকর্মী এবং তার সহায়কদের এই বীমা পুরোপুরি বিমা খরচের বিনা খরচের করে দিলেন প্রধানমন্ত্রী।
এবং পাশাপাশি অক্টোবর মাস থেকে Anganwadi এবং কর্মীদের সামানিক ভাতাও বাড়িয়ে দিলেন প্রধানমন্ত্রী। তো এখন যারা তিন হাজার টাকা পান তারা পাবেন অতিরিক্ত দেড় হাজার টাকা এবং একইভাবে যারা মাস পান মাসে বাইশশো টাকা, এবার তারা পাবেন সাড়ে তিন হাজার। তো Anganwadi সহায়কদেরও কিন্তু সাম্মানিক দেড় হাজার থেকে হবে বাইশশো পঞ্চাশ টাকা। কেবল সাম্মানিক বৃদ্ধি নয়, এছাড়াও স্বাস্থ্য ব্যবস্থায় নজরদারি করতে সরকার যে ICDS সফটওয়্যার আছে, তো সেটির ব্যবহার বাড়ালেও মিলবে ইনসেনটিভ বা উৎসাহ ভাতা। তো পারফরমেন্সের ওপর আড়াই থেকে পাঁচশো টাকা অতিরিক্ত মিলবে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই যে নোটিশটি তা এর লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, এই পেজটির লিঙ্ক, তো আপনারা ওখানে গিয়ে পুরো ভালোভাবে একটু দেখে নেবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন তারা দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই ভালো আছেন।